আর রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড পার্ক এবং আমি পিৎজার একজন শেফ। আমরা পিৎজার মধ্যে প্রথম ব্যবহার করি, এটা ময়দা থাকে সর্বপ্রথম, তারপরে দেয়া হয় সস, টমেটো থেকে সস, তারপর এখানে দেয়া হয় চিকেন, যদি যায় চিকেন, যেটা অর্ডারের উপর নির্ভর, যদি চিকেন পিৎজা হয় চিকেন, যদি বিফ হয় সেটা বিফ দেওয়া হবে, যদি স্পেশাল হয় সেটা স্পেশালভাবে সসেজ, আমাদের কিছু স্পেশাল স্পেশাল জিনিস আছে সেগুলো দেয়া থাকে আর কি, যেমন সসেজ, ব্ল্যাক অলিভ, মাশরুম। তারপর ফোর সিজনের মধ্যে বছরের চারটে যে সিজনের মধ্যে চারটে ফল আসে সেটার মধ্যে সেটা দিতে হয়। যেমন আমাদের থাকে হচ্ছে বেবিকর্ন, তারপর সসেজ থাকে, আর প্রথম প্রধান হিসাবটা হচ্ছে চিজ। এটা খুব মূল্যবান জিনিস, যার কারণে এটা রেট বেশি হয়। চিজটার রেট হচ্ছে আটশো বিশ টাকা থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত চিজের কেজি হয়, যার কারণে এটার মূল্যটা বেশি হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট। যেমন এটা হচ্ছে চিজটা হচ্ছে মাখন থেকে তৈরি, দুধ থেকে মাখন থেকে এগুলো তৈরি হয়, যার কারণে স্বাস্থ্যসম্মত জিনিস আর কি। সসেজটা হয় মাখন থেকে তৈরি, চিজটা মাখন থেকে তৈরি, তারপর হচ্ছে বেবিকর্ন, এটা হচ্ছে ভুট্টা। সাধারণত এটা আমাদের বাংলাদেশে হয় না, এটা বিশেষ করে চীন এবং থাই। হ্যাঁ, অবশ্যই খেয়ে দেখতে পারেন। প্রচুর তো অবশ্যই, তো মাখন টাখন সবগুলা দেয়া থাকে যার কারণে, আর বিভিন্ন ধরনের ফল থাকে যেমন টমেটো, ব্ল্যাক অলিভ সবাই তো চেনে না, তো এটা টেস্ট করার জন্য ব্ল্যাক অলিভ যেমন sausage, black olive, baby corn, cheese, এগুলো মানুষের মুখরোচক জিনিস তো, তাই ইচ্ছা করলে এসে খেতে পারে। আমাদের যে এই রেস্টুরেন্টের যে ফুডগুলো তৈরি হয় সেটা যা টেস্ট, সেটা সাধারণত আপনারা এসে খেয়ে দেখতে পারেন।
আমি প্রায় আমার এই লাইনে, হোটেল লাইনে আমার বিশ বাইশ বছর থেকে অভিজ্ঞতা। আমি ঢাকা শহরে কাজ করছি, হোটেল এমআরআই, গোল্ড ওয়াটার, বসুন্ধরা সিটিতে। তারপরে আপনাদের সৈয়দপুরে আসলাম। আসার পরে আমি এই লাইনে আসি, এই এই জায়গায় আসি। এবং কি আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। কথাটা হলো, আমাদের ফুড পার্কে যে খাবারগুলো আছে, এই খাবারগুলো আপনারা একটু আইসে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন এই জায়গায়। বা আমাদের যে খাবারের যে টেস্ট, ইনশাল্লাহ আমরা আশা করি যে অন্য কোথাও অন্য কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না এই টেস্ট। আমাদের যে ফুড পার্কের যে খাবারের আপনার biryani, mutton Hyderabad, mutton kacchi, beef tehari, beef khichuri, chicken biryani, আপনারা এসে ট্রাই করতে পারেন। আমাদের খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং খুব ভালো মানের খাবার।
ইনশাল্লাহ আমরা যে ঘি দিয়ে ইউজ করি, একবারে অরিজিনাল আড়ঙ্গের ঘি আমরা ইউজ করি। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যে হাইজিনিক মেনটেন করে যে আপনাদের খাবারগুলো দিই, ইনশাল্লাহ খুব ভালো হবে খাবার। বিবাহ পার্টি, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ, তারপর আপনার অফিসিয়াল পার্টিগুলো, এগুলো আমরা করে থাকি ইনশাল্লাহ। এবং কি আপনাদের যদি চান আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমাদের এখানে কিরজন, তারপরে দোলনা থাকতেছে, ঝর্ণা আছে, এবং কি মনে করেন যে আপনাদের বসার সুব্যবস্থা আছে এখানে। আমাদের এখানে নান, কাবাব, আপনার ইন্ডিয়ান পিৎজা, পাস্তা, আমাদের এখানে আপনারা এ টু জেড খাবার পাবেন। চাইনিজ, ইন্ডিয়ান, আপনি ইটালিয়ান খাবার পাবেন ইনশাল্লাহ। সব খাবারই পাবেন আমাদের এখানে, পিৎজা, পাস্তা সব খাবারই পাবেন আমাদের এখানে। তারপরে মনে করেন যে আমাদের যে স্যুপ, ইনশাল্লাহ আপনারা একবার ট্রাই করলে পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা আশা করি যে ভালো লাগবে। সৈয়দপুর আপনার যে কোনো রেস্টুরেন্টে খান, আমাদের ফুড পার্কের খাবার যদি একবার খান ইনশাল্লাহ আমরা আশাবাদী যে খাবারটা ইনশাল্লাহ ভালো, আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের খাবার অর্ডার দিলে পরে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনার খাবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। থার্টি ফার্স্ট নাইটে আমরা কালকে যে একটা প্রোগ্রামেরই করছিলাম ইনশাল্লাহ, মনে করেন যে ওটা ইনশাল্লাহ প্রোগ্রাম হবে কালকে। এবং কি আমাদের খাবার থাকছে, বিভিন্ন ধরনের খাবার থাকছে, এবং কি এবং কি আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। যে কোনো খাবারের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। এখানে থাকছে আপনার কালকে বিশেষ করে থাকছে গরুর কালা ভুনা, আপনার চিকেন বিরিয়ানি থাকবে, হায়দ্রাবাদ বিরিয়ানি থাকবে, মাটন কাচ্চি থাকবে, আপনি চাইনিজ খাবার এ টু জেড থাকবে, তারপরে আপনার নান কাবাব, বারবিকিউ থাকবে, লাইভ বারবিকিউ চলবে আমাদের এখানে ইনশাল্লাহ। সব খাবার পাবেন। স্যুপের ভিতরে আপনি অনেক স্যুপ পাবেন, Thai soup, tom yum soup, chicken corn soup, hot and sour soup, tom yum goong, আপনি সব স্যুপই পাবেন ইনশাল্লাহ। এবং কি আমি যে স্যুপটা তৈরি করলাম এটা হলো থাই স্পেশাল থাই স্যুপ। এখানে চিকেন আছে, প্রন আছে, থাই পাতা আছে, থাই আদা আছে, অ্যারাউড আছে, আপনি হাঁসের ডিম আছে, ঠিক আছে। আপনি এইগুলো দিয়ে আপনি থাই স্যুপটা তৈরি করে।
ফুড পার্কে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি দীর্ঘ বারো বছর এই লাইনে আছি। ফার্স্ট ছিলাম মারওয়া কাবাব নিকুঞ্জ, এরপরে অনেক জায়গায় থাকা হয়। বর্তমানে আমি আছি ফুড পার্কে। আজকে এখানে আমি আছি ইন্ডিয়ান সাইডে কাবাব, নান কাবাবে। আপনারা সকলে আমাকে চিনেন। আমাদের ফুড পার্কে অনেক বড় স্পেস আছে এবং এটা রুফটপ রেস্টুরেন্ট। এখানকার ভিউটা অনেক সুন্দর। আশা করি আপনারা সবাই আসবেন। এবং এখানে অনেক বিভিন্ন প্রকার পার্টি প্রোগ্রাম বুকিং দেওয়া হয়, যেমন বার্থডে, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ, আদার্স অফিসিয়াল প্রোগ্রাম অনেক কিছু করা হয়। আপনারা সকলে আসবেন।
আমার নাম সৈয়দা উম্মুল শাম্মী, আমি পার্বতীপুর থেকে এসেছি। আমি পার্বতীপুরের বাসিন্দা। এখানে আমি আসার পর যতটা ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর জায়গাটা। আর এখানে খাবারের মানটা অনেক ভালো, খাবারটা ভালো আছে। এখানকার পরিবেশ অনেক ভালো, অনেক পার্কের মতো কিছুটা এখানে ভালো।